নমস্কার, ফাইনালি চলে আসলাম মাঠে। আমাদের বলেছে আমাদের ধান কাটা, ধান কাটা শেষ হয়ে গেছে। কেন দুদিন বাড়ি ছিলাম না, ধান কাটা ভিডিওটা দিতে পারিনি, কেন গেছিলাম ঘুরতে। এই মাত্র সকালবেলায় বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকে চলে আসলাম মাঠে ভিডিওটা বানাতে। আর বন্ধুরা আমরা দেখতে পাবা আমাদের ধান কাটা যেটা শেষ হয়ে গেছে, কীভাবে ধান কেটেছে সেটা তোমার দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখন বন্ধুরা ধান কাটা শেষ হয়ে গেছে, সব টোটালটা সুন্দর করে ধান কেটেছে, দেখতে পাচ্ছ। খুব অসাধারণ ধান পড়ে আছে, দেখতে পাচ্ছ, কাটা শেষ পুরা। এটা কাটতে, এই জমিটা কাটতে আটখানা মনিষ লেগেছে, দুদিনে কেটেছে, চারজন চারজন করে এসেছিলো যেটা শুনলাম আর কি। আর যে ধান কাটা দেখতে পাচ্ছ, ধান কাটা গোস, দেখো গোস গোনা দেখো, কী বলতো, বাঁধতে সুবিধা হবে এইভাবে রাখলে বাঁধাটা বেশ ফার্স্ট ক্লাস। কেন এই ধানের গাছটা লাগবে, ধানের গাছটা অ্যাকচুয়ালি গরু খাওয়ার জন্য লাগে, যাদের গরু আছে, আমার তো গরু নেই, আমরা একজনকে দিয়ে দিয়েছি আর কি। সে আমাদের খালি কেটে দিতে হবে, সে মেরে ধান ঝেড়ে পরিষ্কার করে বাড়িতে দিয়ে আসবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের বিচুরি লাগে না, কেন আমাদের গরুর বাছুর নেই, আগে ছিল, এখন আর রাখি না, কেন এখন বাড়ি হয়ে গেছে ছোটো, আগে বাড়ি ছিল বড়ো, এখন যেখানে বাড়ি করছি বাড়ির জায়গাটা একটু ছোটো আছে, ওই জন্য গরু রাখার জায়গাটা নেই। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা, কেন অসাধারণ লাগছে মাঠের যেটা ভিউটা, পাশে ধান কাটছে, এপাশে ধান কাটছে, ঠিক আছে, সে সেটাও তোমার দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ যে ধান কাটা পুরা শেষ একদম, মানে পুরো শেষের দিকে, দেখো শেষ হয়ে গেছে। এবার কালকে পর থেকে বাঁধবো, হ্যাঁ দুদিন না শুকালে ভালো লাগবে না। এই যে নিঙড় পড়েছে সব গাছে। আর এই যে ওই কলা বাগান ছিল, কলা বাগানে যত গুড়ি আছে এখানটায়, এখানে ফেলে রেখেছে, এখানে পচে যাবে, এবছরেই পচে যাবে। ধান কাটা হয়ে গেলে সার দিয়ে দেবো, এখানে পচা কিছু দিয়ে দেবো, পুরো পচে শেষ হয়ে যাবে। মাঝে ধানের মাজা ভেঙ্গাতে প্রবলেমটা হয়েছে, বুঝলি তো।
যা হয় হোক, কিছু করে শান্তি নেই।
হুম, ধান এখানে তো মোটামুটি আমাদের তেমন ধান ভালোই ফলন হয় ধানের। বন্ধুরা দেখতে পেলে আমাদের ধান কাটা যে মাঠে শেষ হয়ে গেছে আমাদের, ঠিক আছে। আমার ধান বেশি ছিল না, আপাতত এইটুকুন, এই আড়াই বিঘে মতন, আড়াই তিন বিঘে মতন ধান ছিল। তা এইটুকুন ধান কাটা শেষ। আগে এবার প্রসেসিং চলবে আর কি, প্রসেসিং যেটা বাঁধা চলে, তা মারা আছে, অনেক কিছু কাজ আছে এখনও, ঠিক আছে। এই ধানগুনা বাড়ি নিয়ে যেতে আমাদের টাইম তো লাগবেই। একটা ধান আমাদের একটা ধান তৈরি করতে কমসে কম একশো কুড়ি দিন লেগে যায়। বছরে তিনবার ধান হয় আমাদের এইসব জমিতে, আমাদের এইসব জমিতে বছরে তিনবার ধান হয়, তিনবার, অসাধারণ ধান। আর মা লক্ষ্মী অবশ্যই ঘরে যদি ভালোভাবে আসে তো অবশ্যই মনে একটা খুশি থাকবে চাষিদের। এ স্বাভাবিক ব্যাপার, সব চাষিরাই একই, সে ভারতবর্ষের যে কোনায় হোক বা পৃথিবীর যে কোন প্রান্তেই হোক, চাষিরা এমন একটা জিনিস, চাষি কাকে বলা যায়, যারা নিজস্ব হাতে তৈরি করে জিনিস তারা হচ্ছে চাষি।
আর যারা ব্যবসা করে তারা তাদেরকে চাষি বলে। চাষি তো এটাই বলে না, যারা খুব মেহনত করে, মুখ খুব কষ্ট করে, খুব কষ্ট করে একটা জিনিস যখন তৈরি করে তাকে বলা যায় চাষি। আদার্স কেউ চাষি নাই। চাষি যারা গ্রামে থাকে, গ্রামে যারা গ্রামে এত সুন্দর যে ফসল তৈরি করে হাতে, নিজের হাতে, নিজের হাতে থেকে তৈরি করে, নিজের হাতে থেকে, এদেরকে বলে চাষি। আর চাষি যারা বলে ওরা বলে, ওদেরকে বলে দামের বেলা কিছু দেয় না। একটা চাষির বহুত কষ্ট জানো তো, সকাল থেকে না সন্ধ্যে পর্যন্ত খাটতে হয়, তবে একটা ফসল ঘরে আসে, তবেই সেই ফসলটা দিয়ে দু দু মুঠো খেতে পাই, তাছাড়া খাওয়া জুটে না। এদের বলা যায় চাষি। বন্ধুরা বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ছোটো ভাইয়ের পাশে একটু থাকবেন।